প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের মাধ্যমিককে কেন্দ্র করে আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে এলাম ভূগোল বিষয় থেকে। বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্ত মণ্ডল বলা হয়? ঠিক আছে, এই যে প্রশ্নটা এখানে দেখো দুটো অ্যান্সার হবে এই প্রশ্নটার। অর্থাৎ বলেছে বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়, এইটা একটা প্রশ্ন। আর বলেছে যে কেন বলা হয় বা কেন, ঠিক আছে। তো আর একটা প্রশ্নে এখানে হচ্ছে সৃষ্টি হয়েছে। তো দেখো, এই প্রশ্নের উত্তরটা দুভাবে দিতে হবে তোমাদেরকে। প্রথম প্রশ্ন বলা রয়েছে যে কোন স্তরকে, তুমি লিখবে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরকে শান্তমণ্ডল বলা হয়। আর বলেছি যেহেতু কেন, তার কারণটা কি দেবে না, কারণ লিখে কমা দিয়ে লিখবে এই স্তরে বাতাস শান্ত থাকে এবং তাপমাত্রা স্থির থাকে, তার জন্য একে কি বলা হয়, শান্তমণ্ডল বলা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এইরকমই তোমাদের ভূগোল বিষয়ে যত যা 2 নম্বরের প্রশ্ন দেখো অলরেডি আমি আলোচনা করছি, একটি প্লেলিস্ট করে দিয়েছি class 10 geography 2 marks question and answer notes এই নামে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। আমার চ্যানেলে তোমরা তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাবে, এছাড়া স্কুল কলেজের সমস্ত আপডেট পাবে, কলেজেরও ক্লাস পাবে, 11-12-এরও ক্লাস পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এছাড়া চাকরি বিষয়ক বিভিন্ন তথ্যও জানতে পারবে।